গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমরাও অনেক ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সময় হয়েছে ওই সাড়ে নটার মতো, আর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। তো এর আগে আমার যা যা কাজকর্ম থাকে সেই সবই কিন্তু হয়ে গেছে। সকালের মানে যেরকম রুটিন, রান্না বান্না, তারপর হচ্ছে চা খাওয়া, তারপর বিছানা ঝাড়া, ঘর ঝাড় দেওয়া, পোছা, সব কিছুই কিন্তু হয়ে গেছে। তো আমার মেয়ে পড়তেও বসেছিল। তো এখন দেখা যাচ্ছে কি ওর কার্টুনের নেশাটা না একটু বেশিই বেড়ে যাচ্ছে, যেহেতু এক্সামও হয়ে গেছে আর আমারও আর ইচ্ছে করছে না যে সব সময় বসাই। আর স্কুল থাকলে যেমন একটা চাপ থাকতো, তখন বসাতেই হতো স্কুলের হোম টাস্ক, টিউশনে, তারপর নিজের থেকেও কিছু শেখা রয়েছে। তো সেই চাপটা এখন আমার মধ্যেও আর কাজ করছে না। তো পড়তে বসছে না যে তাই নয়, বসছে কিন্তু কম হয়ে গেছে। আর মানে অন্যান্য কাজের প্রতি ওর ইন্টারেস্ট বেড়েছে। অন্যান্য বলতে বেশিরভাগ কার্টুন, তারপর খেলাধুলো, দুষ্টুমি। তো সেই জন্য এসব কাজে যদি বাচ্চাদেরকে মানে বিজি রাখা যায় তাহলে কিন্তু ওরা কার্টুন মানে কার্টুনের থেকে চোখটা সরাতে পারবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো ওকে বললাম যে তুমি গাছগুলোতে একটুখানি জল দিয়ে দাও, ও কিন্তু সেটাই দিচ্ছে। আর মানে নতুন নতুন কোনো কাজ করতে কিন্তু বেশ ইন্টারেস্টই লাগে, তো ইন্টারেস্টের সাথেই কিন্তু দিচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের বাড়ির সামনে একজন এসেছিল, সে হচ্ছে অনেকগুলো স্যুট পিস নিয়ে এসেছিলো। তো মানে পুরো এই দুটোই কিন্তু পুরোপুরি সুতির, তো আমি কিন্তু দু পিসেই নিয়েছি। শুধু আমি না, আমাদের পাড়ার যতগুলো বউ আছে সবাই কিন্তু নিয়েছে। আর মানে আমার দরজার সামনে এসে দাঁড়িয়েছিল, আমি দাঁড় করিয়েছিলাম, তো সবাই এসেছিলো আর সবাই নিয়েছে। তো স্যুট পিসগুলো কিন্তু সত্যি ভীষণ সুন্দর। তো আজকে বানাতে দিতে যাব। তো বন্ধুরা, প্রত্যেক দিন সকালের একটাই টেনশন যে কী খাবো। তো ভাতটা তো সকালেই হয়ে যায়, তো ভাতটা খেতে ইচ্ছে করে না। আর রুটি তরকারিও এখন আর খুব একটা করি না, যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে ভাত খেয়ে যায়, আর আমার মেয়েকেও দশটার মধ্যে গরম গরম ভাত দিয়ে দিই। তো বাকি রইলাম আমি, তো আমার জন্য আর রুটি সবজি করিনি। আর মেয়ে স্কুল থাকলে তো রুটি সবজি হয়ই। আর মানে কিছু কিছু দিন আমি মুড়িও খেয়ে নিই, তবে মুড়িটাও সব দিন খেতে ইচ্ছে করে না। আর আজকেও আমার মেয়ে ভাত খেতে চাইলো না, তো বললো যে মামি ম্যাগি খাবো। তো আমি বললাম চলো তাহলে, তো দুজনের জন্য ম্যাগি বানিয়ে নিয়েছি। আর ম্যাগি বানানো তো একদমই ইজি, কোনো ঝামেলা নেই। আমি মানে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে কিছু দিয়ে বানাইনি, আমি শুধুমাত্র ওই যে মশলাটা থাকে মশলা জল দিয়ে ফুটিয়ে নিলাম। ভীষণ সুন্দর মানে লাগছিল খেতে, একটু মাখা মাখা করলে দেখবে বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে হচ্ছে বেরোবো। আর আমার কিন্তু এখনও স্নান হয়নি বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সকাল উঠে যেভাবে মানে গা ধুয়ে জামা কাপড় ছাড়ি সেইটুকুই হয়েছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমরা রেডি হচ্ছি, স্যুট পিসগুলো সেলাই করতে দিতে যাব সেই জন্য। তো চলো। তো বন্ধুরা এখন কিন্তু অনেকটাই সময় পেরিয়ে গেছে, আমরা ওখান থেকে চলে এসেছি। তো একটা পার্সেল এসেছে, আর পার্সেলে কি আছে চলো তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। এই যে মানে এটা একটা ভীষণ পছন্দের একটা জিনিস, তো অর্ডার করব করব করে করাই হচ্ছিলো না, তো ফাইনালি করেই দিলাম। আর মানে এটা আমি করিনি, আমার হাজব্যান্ডই করেছে, ওর বেশি ভালো লেগেছিলো। আর আমার মেয়ের মন খারাপ, ও হচ্ছে বলছে যে আমার ড্রেসগুলো কেন এখনও আসলো না। কিছু পার্সেল এলেই ও আগে বেরোয়, ভাবে যে ওরই এসছে হয়তো, কিন্তু না, এটা একটা পুজোর জিনিস নিয়েছি। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তবে এখন না, আগে স্নানটা করে নিই।
মা দুর্গাকে দিলে কেন?
ওটা ঠাকুরের।
ঠাকুরের?
হ্যাঁ, না এখন না, পাপাকে বলবো তারপর।
এটা খোলো। এটা খুলে দেয়।
আগে পাপাকে জিজ্ঞেস করো।
খুলে দি, খুলে দি।
এখন খোলো না, এখন খোলো না, ঠাকুর আছে, স্নান করে করবো। হ্যাঁ না, ঠিক।
আমারটা কই আছে মা?
হুম।
আমারটা কই আছে? আমারটা তো আছে।
তো এই যে আমরা মা মেয়ে মিলে স্নান ধান করে একেবারে বসে পড়লাম। তো পুজোও দেবো। তো ঠাকুরের বাসনপত্র ধুয়ে হচ্ছে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। এরপর হচ্ছে মানে পুজো দেবো। তো তার আগে ভাবলাম পার্সেলটা খুলে নিই। আর নতুন জিনিসের প্রতি মানে ইন্টারেস্ট কিন্তু আমরা সকলেই, তাই না? তো আমার মেয়েও বলছিল যে আমার ড্রেসগুলো আসছে না কেন। তো যেটা বলছিলাম, নতুনের প্রতি আগ্রহ আমরা সকলেই। আসলে বাচ্চা হোক বা বড় হোক, নতুন কিছু আসলেই দেখবে মনটা আনন্দে ভরে যায়। এই যে পার্সেলটা এসছে, আমার কিন্তু মনে ভীষণ আনন্দ হচ্ছে। তো যাই হোক, আর আমার মেয়ে বলছিল যে ওর ড্রেসগুলো কেন আসছে না। তো অ্যাকচুয়ালি ওর ড্রেস এখনও অর্ডারই করিনি। ও সে অনেক বড় যেগুলো বার্থডে ড্রেস সেগুলো বলছে অর্ডার করতে। তো ওকে হচ্ছে দোকানে নিয়ে গিয়ে কিনে দেবো, তো সেই জন্য অর্ডার করিনি, ওকে মিথ্যে বলেছি অর্ডার করা হয়ে গেছে। আর এই যে দেখো, এগুলো হচ্ছে সেই ধূপগুলো। আর এই যে দেখো, এই মানে মূর্তিটাই হচ্ছে অর্ডার দিয়েছিলাম। দেখো এই যে রুদ্রদেবের যে একটা মূর্তি, মানে এর মাথার উপরে ধূপটা রাখলে হচ্ছে এর মানে ধুয়োটা সমুদ্রের মতো নামবে। তো দাঁড়াও আগে খুলে নিই, তারপর দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, ভীষণ সুন্দর কিন্তু। আমি ভেবেছিলাম হয়তো যে যেরকম দেখাচ্ছে সেরকম আসবে না, কিন্তু বিশ্বাস করবে না, যেরকম দেখ মানে দেখেছিলাম তার থেকেও ভালো এসেছে। তো চলো এরপর হচ্ছে পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে অলরেডি ধূপটা লাগিয়ে দিয়েছি, এই যে দেখো ভীষণ সুন্দর লাগছে।
তবে একটা জিনিস কি, এই ধূপগুলোর মধ্যে না কোনো মানে গন্ধ নেই। আমি ভেবেছিলাম হয়তো যে ভালো গন্ধ থাকবে, মানে এরকম যে ধূপগুলো সেগুলো আমিও ইউজ করি, তো সেগুলো ভেবেছিলাম হয়তো যে এগুলোতেও হয়তো ভালো মানে সেন্টটা থাকবে, কিন্তু না, আমি দুটো ধরিয়েছিলাম, ভাবলাম যে দু জায়গাতে দেবো, কিন্তু এই ধূপগুলোর কোনো স্মেলই ছিল না। তো এইরকম দৃশ্য দেখানোর জন্যই ধূপগুলো হয়তো দিয়েছে। তো যাই হোক, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, খুবই সুন্দর। তো বন্ধুরা এখন একটার মতো বাজে, তো খেতেও বসে পড়লাম। আর খিদেও প্রচণ্ড পেয়েছিল। আর প্রত্যেক দিনের মতো কিন্তু আমরা বাইরে খেতে বসেছি রোদে। আজকে খুব সিম্পল রান্নাবান্না হয়েছে, ভাত, ডাল, পেঁয়াজ পকোড়া, বিনস ভাজা আর হচ্ছে আলু পোস্ত। তো আমরা দুজনে মিলেই খেতে বসেছি। তো চলো খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, পাঁচটার মতো বাজে। তো আমরা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তো হঠাৎ করে খেয়াল হলো কি ছাদে তো অনেক কাপড় জামা রয়েছে। তো দেখো কি পরিমাণে হাওয়া চলেছে, সমস্ত জামা কাপড় পুরো ছাদে পড়ে রয়েছে, দেখতেই পেলে। তো এগুলো এক এক করে উঠিয়ে নেব। তো মানে আমাদের সেরকমভাবে একটা বাইরে ঘোরা হয় না, বাইরে মানে ঘুরতে তো যাওয়া হয়, কিন্তু এরকম বিকেলবেলাতে কলোনির মধ্যে বা একটু আমার মেয়েকে খেলানোর জন্য বাইরে বেরোনো হয় না। তো এই জন্য না ও মুডটা না একটুখানি খিটখিটে হয়ে যায় ঘুম থেকে উঠে। তো সেই জন্য ওকে একটু করে আমি ছাদে নিয়ে আসি আর ওর সাথে খেলি। এই যে ওকেও কাজ করতে দিই, বলছিলাম যে তুমি কাপড়গুলো মামিকে হেল্প করো, তুলে দাও, তো সেই জন্য ও তুলে দিচ্ছে। আর মানে আমি এই যে ছাদে এক জায়গাতে অনেক কাপড় আছে, তো এক জায়গাতে জড়ো করে তারপর হচ্ছে এগুলো নিচে নিয়ে যাব। তো ছাদটা কিন্তু একটুও নোংরা নেই, আমি কিন্তু প্রায় ঝাড় দিই। তো বন্ধুরা এখন কিন্তু সন্ধে পার হয়ে গেছে, আমাদের চা নাস্তা করা হয়ে গেছে। তো এখন আমি চলে আসলাম কিচেনে আর রাত্রিরের খাবার বানানোর জন্য। তো অনেকগুলো পালং শাক ছিল বন্ধুরা, অনেকগুলো, তো সেগুলো না কিছুতেই শেষ করতে পারছিলাম না। তো সেই জন্য হচ্ছে আমার বান্ধবী একটা আইডিয়া দিয়েছে যে পালংকের পালং শাকের পরোটা বানিয়ে দে, বাচ্চারা মানে বাচ্চাও খেতে পছন্দ করবে, ওর বাচ্চারাও নাকি খুব ভালো খেয়েছিল। তো সেই জন্য আমিও ওর আইডিয়া নিয়ে বানিয়ে ফেললাম। আর এই যে খেতেও বসে পড়েছি, আর পালং পরোটা, আলু ভাজা আর মিষ্টি পরোটার সাথে কিন্তু এগুলোই একেবারে জমে গেছিলো, ভীষণ সুন্দর লাগছিল। আর মানে পালং শাকের পেস্টটা করার সময় না আমি ওর মধ্যে একটুখানি রসুন আর আদা লঙ্কাও দিয়েছিলাম, যার জন্য মানে খেতেও বেশ ভালো লাগছিল। তো চলো বন্ধুরা আমি খাবারটা খেয়ে নিই, আমরা সবাই খাচ্ছি একসাথে। তো খাবারটা খেতে খেতে ভিডিওটা শেষ করি, আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল, টাটা।